যেই দুইজন উপদেষ্টা নিয়োগ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, সেই বিষয়টাকে আমাদের অবস্থান কি? আসলে আমরা সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শুরু থেকেই যাদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল, এখানে দেখেন আসলে এই যে বিপ্লবটা সংগঠিত হয়েছে, এই বিপ্লবে শহীদ হয়েছে কারা? এই বিপ্লবে শহীদ হয়েছে শ্রমিক শ্রেণী, ছাত্র, বলতে গেলে সমাজের দ্বিতীয় তৃতীয় শ্রেণীর লোকজন এই বিপ্লবে শহীদ হয়েছে বা অভ্যুত্থানে শহীদ হয়েছে। কিন্তু আমরা কি এই উপদেষ্টা পরিষদে সেই অংশের অংশগ্রহণ দেখতে পাচ্ছি? অবশ্যই না। আমরা সোসাইটির যে আরবান একদম এলিট সোসাইটি যে আছে তাদেরকেই কিন্তু আমরা এই উপদেষ্টা মণ্ডলীতে দেখতে পাচ্ছি। তো সেই জায়গা থেকে তো আমাদের একটা বিরোধী জায়গা আছে এবং যাদের নিয়ে অবজেকশন করা হচ্ছে তারা কিন্তু দীর্ঘদিন তারা এই অভ্যুত্থানকালে হয়তোবা আন্দোলনের পক্ষ নিয়েছে একটা সময়, কিন্তু দীর্ঘদিন কিন্তু এই ফ্যাসিস্টের পার সার্ভ করছে। এই ফ্যাসিস্ট যে একটা স্বৈরাচারী বিশাল একটা রাঘব বোয়ালে সে উপনীত হয়েছে, কিন্তু তাদের কিন্তু দীর্ঘদিনের ফুয়েল আছে। তো সেই জায়গা থেকে তার তো 15 দিনের স্ট্যান্ড নিয়ে তো তার 15-16 বছরের যে তার কর্ম সেটা তো ঢেকে দেওয়া যায় না। সেই জায়গা থেকে আমাদের এই তাদের বিরুদ্ধে যে অবজেকশনটা, আর আমরা আজকে সংবাদ সম্মেলন করে আমরা এর প্রতিক্রিয়া জানাচ্ছি এবং এর যদি সুষ্ঠু সমাধান আমরা খুব দ্রুততার সাথে দেখতে না পাই, তাহলে আমরা সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ব্যানারে আমরা রাজপথের প্রতিবাদে নামবো। এটা খুব শীঘ্রই আমরা নামবো।
ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে যেই বিষয়টি আসলে হয়ে উঠেছে, আপনারা জানেন যে আমরা যখন আমাদের আন্দোলন চলছিল তখন কিন্তু আমরা কেউই এই স্টেজে আসব এটার কোনো পরিকল্পনা ছিল না। অর্থাৎ আমরা কিন্তু হঠাৎ করে আমরা বা আমাদের আরও যারা সমন্বয়কবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যারা আছেন সবাই কিন্তু হঠাৎ করে এই সিচুয়েশনে পড়ে গেছি। এরপর আপনারা দেখতে পেয়েছেন বন্যা পরিস্থিতি সহ অনেক ক্রাইসিস, বিভিন্নভাবে স্বৈরাচারের দোসররা বিভিন্নভাবে আমাদের এই বিপ্লবকে ব্যাঘাত ঘটানোর জন্য প্রতি বিপ্লবের চেষ্টা করেছিল। তো সবকিছু আসলে সামলাতে গিয়ে একটা হিমশিমের পরিস্থিতি যে তৈরি হয়েছিল, যার কারণে আমরা কিন্তু এই সমন্বয়হীনতার বিষয়টা দেখতে পাচ্ছি। আমাদের অতীতে কি হয়েছে বা কিভাবে কি হয়েছে সেটা নিয়ে না ভেবে আমরা আসলে সামনের দিকে অগ্রসর হতে চাই। যেই ভুলগুলো আমাদের উপদেষ্টা মণ্ডলী দ্বারা হয়েছে বা অর্গানো অর্গামের যেই সমন্বয়হীনতার যেই বিষয়টা, সেটা হতে পারে আমাদের সাথে, সেটা হতে পারে পাবলিকের সাথে বা মাদ্রাসার সাথে। এখানে আমি আলাদা করে কাউকে দেখছি না। আসলে সমন্বয়ক সবার সাথেই একটা সমন্বয়হীনতা হচ্ছে, সেটা আসলে সময়ের কারণেই হচ্ছে। তা আমরা আশা করব যে ভবিষ্যতে এই বিষয়গুলো যাতে সমন্বয় করে, সেটা হোক উপদেষ্টা মণ্ডলী কেউ নিয়োগ বা হোক সামনে আমাদের পরিকল্পনা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভবিষ্যৎ পরিকল্পনা, এই ব্যানারটাকে আমরা ভবিষ্যতে কোথায় দেখতে চাই, এই সব কিছুই আমরা সমন্বয় করেই কিন্তু এখন চলার চেষ্টা করছি। যেই বিষয়টা অলরেডি ঘটে গেছে সেটা নিয়ে যে শুধুমাত্র আমরাই বিব্রত বিষয়টা কিন্তু এমন না। আপনারা অলরেডি দেখেছেন আমাদের যে আহ্বায়ক এবং আমাদের যে সদস্য সচিব, তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে বলেছে, তারাও কিন্তু বিব্রত। একটা বিষয় দেখেন, আমরা আসলে এটাই কিন্তু এখনো নিশ্চিত না যে আমরা কি সরকারি দল নাকি আমরা বিরোধী দল।
তো এই বিষয়টা কিন্তু আপনাদের ভাবতে হবে। আমরা এমন একটা পর্যায়ে আছি, আমরা কিন্তু সরকারি দলও বলা যায় না, বিরোধী দলও বলা যায় না। আসলে এই সরকারটা কিন্তু আমাদের দ্বারা তৈরি হয়েছে এবং তাদের কথা ছিল আমাদের সাথে সমন্বয় করে সবকিছু করা। তো যখন এই সমন্বয়হীনতাটা আসবে তখন কিন্তু আমরাই বিব্রত হব। তো আমরা চাই যে ভবিষ্যতে এই বিব্রত অবস্থান যাতে আর কোনোভাবে না তৈরি হয় এবং সবকিছু যাতে সবার সাথে সমন্বয় করেই হয়।